আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Yellow Collection. আজকে আপনাদেরকে দারুণ দারুণ সব kundan earring দেখাবো। অনেক আপুদের রিকোয়েস্ট ছিল kundan earring দেখানোর জন্য, আর প্রচুর পরিমাণে কিন্তু অর্ডারও আসতেছে kundan earring এ, কিন্তু কালেকশন কম থাকার কারণে আমরা অর্ডারগুলো নিতে পারছিলাম না। তো আজকে কিন্তু অনেকগুলো ডিজাইন এসেছে, এগুলো টিকলি সহ আছে, টিকলি ছাড়া আছে। আমি একটা একটা করে ডিজাইন এবং প্রাইসগুলো জানিয়ে দিব। আর আজকে যে প্রোডাক্টগুলো প্রাইস জানাবো এর থেকে কম বাংলাদেশে কেউ আপনাদেরকে দিতে পারবে না। তো পুরো ভিডিওটাই দেখার চেষ্টা করবেন, প্রত্যেকটা ডিজাইন একটা একটা করে আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে যেটা দেখছেন এখানে কিন্তু আপনার পুঁতি কাজ করা আছে, উপরে kundan দেয়, নিচে ঝুমকা দেয়, দেখতে পাচ্ছেন। সিঙ্গেল দুলটা হচ্ছে এরকম থাকবে। তো একবারে রিজনেবল প্রাইসে মাত্র তিনশো টাকা বাজেট করলে কিন্তু আপনারা এত সুন্দর একটা ঝুমকা কালেকশন করে নিতে পারবেন, মাত্র তিনশো টাকা। তারপরে যে ইয়ারিংটা দেখছেন এটা মাত্র দুইশো পঞ্চাশ টাকা বাজেট করলে কিন্তু আপনারা এটা কালেকশন করে নিতে পারবেন, শুধুমাত্র দুইশো পঞ্চাশ টাকায়। তারপরে যেটা দেখছেন এটা ইউনিক ডিজাইনের মধ্যে থাকতেছে, এটাও মাত্র দুইশো পঞ্চাশ টাকা বাজেট করলে আপনারা কালেকশন করে নিতে পারবেন। এখন আরেকটি দুল দেখতে পাচ্ছেন যেটা আপনারা মাত্র দুইশো আশি টাকা বাজেট করলে কালেকশন করে নিতে পারবেন। দারুণ একটি দুল, দুইশো আশি টাকা, তিনশো টাকা বাজেট করতে হবে না, মাত্র দুইশো আশি টাকা বাজেট করলেই কালেকশন করে নিতে পারবেন। এখন যেটা দেখছেন এটা হচ্ছে টিকলি প্লাস ইয়ারিং সহ। হ্যাঁ, ইয়ারিংটা আমি একটু একটু সিঙ্গেল দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ইয়ারিং এর ডিজাইনটা, এটা হচ্ছে আপনার টিকলিটা, ঠিক আছে, সেম ম্যাচিং করা। তো এরকম টিকলি ইয়ারিং সহ কানের দুল কিন্তু যে কোনো জায়গায় আপনারা কিনতে গেলে পাঁচশো টাকা লাগবে, পাঁচশো টাকা কমে পাবেন না। আমাদের কাছে মাত্র তিনশো ষাট টাকা বাজেট করলে আপনারা এটা কালেকশন করে নিতে পারবেন, মাত্র তিনশো ষাট টাকা, একেবারে পাইকারি দামে পেয়ে যাবেন টিকলি সহ ইয়ারিং সহ মাত্র তিনশো ষাট টাকায়। এখন যেটা দেখছেন এটা ঝাড়, ঝাড় টাইপের থাকবে, এরকম সিঙ্গেল, উপরে একটা টপ টাইপের। এটা আপনারা তিনশো টাকা বাজেট করলে কালেকশন করে নিতে পারবেন। এরকম বড় ইয়ারিং যে কোনো জায়গায় ছয়শো সাতশো টাকা নেয়, আপনারা মাত্র তিনশো টাকা বাজেট করলে কিন্তু আপনারা কালেকশন করে নিতে পারবেন। এরকম বড় ইয়ারিং যে কোনো ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলে আপনারা পাঁচশো ছয়শো এরকম বাজেট করতে হবে। তা আমাদের কাছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা বাজেট করলে এত সুন্দর বড় ইয়ারিং আপনারা কালেকশন করে নিতে পারবেন। যারা অনেক বড় পড়তে চান, দেখছেন কত বড়, এরকম অনেক বড় পড়তে চাইলে আপনারা এটা কালেকশন করে নিতে পারেন তিনশো পঞ্চাশ টাকা মাত্র। এখন যেটা দেখছেন এটাও বড় সাইজের মধ্যে, আমি আমি হাত যদি এরকম বড় আঙ্গুল একটা বড় আর বড় হচ্ছে না, দেখতে পাচ্ছেন, এরকম বড় সাইজের চাইলে আপনারা এটা নিয়ে নিতে পারেন। এটা প্রাইসও তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা বাজেট করলে আপনারা এটা কালেকশন করে নিতে পারবেন। এখন একটি দুল দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে গিয়ে আপনার টিকলি সহ এরকম বড় দুল, যেটা আপনারা মাত্র পাঁচশো টাকা বাজেট করলে কালেকশন করে নিতে পারবেন। সম্পূর্ণ টিকলি আর কানে দুল সহ বড় দুল। আমি সামনে থেকে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে টানাটা থাকতেছে, আমি স্পষ্টভাবে দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে দুলটা, আর এটা হচ্ছে টিকলি ডিজাইনটা। এই সম্পূর্ণ সেটটা আপনারা পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকা বাজেট করলে। এখন যেটা দেখছেন কুন্দনের মধ্যে, এটা আপনারা মাত্র তিনশো টাকা বাজেট করলে কালেকশন করে নিতে পারবেন। যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা আপনারা চারশো টাকা বাজেট করলে কালেকশন করে নিতে পারবেন। আর এটা এক পিসই আছে। কুন্দনের মধ্যে আরেকটি দুল দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে ব্যাক সাইড মিনা করা আছে, আর এটা আপনারা মাত্র চারশো পঞ্চাশ টাকা বাজেট করলে কালেকশন করে নিতে পারবেন। অনেক সুন্দর একটি দুল, আমি একটু কাছ থেকে দেখিয়ে দিই, দেখতেই পাচ্ছেন এই যে সিঙ্গেল এরকম থাকবে। চারশো পঞ্চাশ টাকা বাজেট করলে ব্যাক সাইড মিনা করে এই দুলটা আপনারা কালেকশন করে নিতে পারবেন।
ঝুমকা টানা সহ যে দুলটা দেখতে পাচ্ছেন দারুণ একটি দুল, এটা আপনারা তিনশো পঞ্চাশ টাকা বাজেট করলে কালেকশন করে নিতে পারবেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আর এটার আরেকটা ডিজাইন যেটা, এটা হচ্ছে গোলের মধ্যে, আর এটা কিন্তু আপনারা বিভিন্ন রকম ভাবে ডিজাইন করে আপনারা পড়তে পারবেন, কারণ এটা টানাটা অনেক বড়। এটা চুলের খোপার সাথেও টানাটা নিয়ে পড়তে পারবেন, তারপর হচ্ছে কানের উপর দিয়ে ঘুরিয়েও পড়তে পারবেন, যেভাবে ইচ্ছা। প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। তারপর আরেকটি ঝুমকা দেখতে পাচ্ছেন, এটা প্রাইস চারশো টাকা। চারশো টাকা বাজেট করলে আপনি এটা কালেকশন করে নিতে পারবেন। এখন আরেকটি দেখতে পাচ্ছেন, এটা প্রাইস চারশো টাকা বাজেট করলে কালেকশন করে নিতে পারবেন। এখন যেটা দেখছেন এটা প্রাইস চারশো টাকা বাজেট করলে কালেকশন করে নিতে পারবেন। এখন যেটা দেখছেন এটা তিনশো টাকা বাজেট করলে কালেকশন করে নিতে পারবেন, মাত্র তিনশো টাকা। এখন যেটা দেখছেন এটা তিনশো পঞ্চাশ টাকা বাজেট করলে কালেকশন করে নিতে পারবেন। তারপর কুন্দনের মধ্যে আপনারা যদি আকিক ড্রপে চান এগুলো কালেকশন করে নিতে পারেন, প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। দুইশো পঞ্চাশ টাকা বাজেট করলে কালেকশন করে নিতে পারবেন। কালার কয়েকটা আছে, যার যেটা ভালো লাগে কালেকশন করবেন। প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে রেড কালার চাইলে রেড কালার নিতে পারবেন, প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। আমি অনেকগুলো কালারই দেখিয়েছি, যার যেটা ভালো লাগে কালেকশন করে নেবেন, প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। তারপর যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা আপনারা দুইশো পঞ্চাশ টাকা বাজেট করলে কালেকশন করে নিতে পারবেন। এটার মধ্যে দুইটা কালার আছে, যার যেটা ভালো লাগে কালেকশন করে নেবেন, প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। এছাড়া আমাদের ডিসপ্লেতে কিন্তু অরিজিনাল এডি স্টোনের কালারফুল বিভিন্ন রকমের ইয়ারিং আছে, আর এগুলো একটু হাই রেঞ্জের মধ্যে সাতশো, আটশো, এক হাজার এর মধ্যে প্রাইসগুলো থাকে। তো আপনাদের যদি এই টাইপের হাই কোয়ালিটি লাগে আপনারা কালেকশন করে নিতে পারবেন, প্রচুর পরিমাণে কালেকশন আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আছে। তো এখানে বারোশো, পনেরোশো, পঁচিশশো টাকা দুল পর্যন্ত আছে। তো আমি যেগুলো দেখিয়েছি সেখান থেকে তো আপনারা কালেকশন করতেই পারবেন। এছাড়া ডিসপ্লে থেকেও কিন্তু অনেকগুলো কালেকশন আমি এক নজরে দেখিয়ে দিলাম, এখান থেকে আপনাদের যার যেটা ভালো লাগে কালেকশন করে নিতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের শোরুমে ভিজিট করতে চাচ্ছেন চলে আসবেন তিন বাই চার Gausia market, ground floor, Dhaka বারোশো পাঁচ। অনলাইনে অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন zero one double seven five zero triple two one three এই নাম্বারে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।